কখনো কখনো আমি ভাবি আমি এখনও কেন মুসলিম হয়ে আছি, কারণ যদি আপনাকে এত পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। এমনও সময় গেছে যখন আমি দেওয়ালে মাথা ঠুকতে চেয়েছিলাম যাতে আমি একটু ঘুমাতে পারি। আমার ডিভোর্স হয়ে যায়, ওটা খুবই কষ্টের আর খুবই কঠিন ছিল। আর সত্যি বলছি, ক্যামেরার সামনে একদম এমনও সময় গেছে যখন আমি নিজের ক্ষতি চেয়েছিলাম। মনে আছে আমি তখন বাথরুমে ছিলাম, যখন আমি নিজের চেহারাটা দেখছিলাম, ঘৃণা করছিলাম আর নিজের ক্ষতি করতে চাইছিলাম শুধু। আমার পরিবার ছাড়া আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রই কঠিন ছিল, কারণ তারা আমার খুব কাছের ছিল আর আমি তাদের ভীষণ ভালোবাসতাম। এটা সব সময় হয়। আমি কতদিন এটা করব? আমি কতদিন আরেকজনের আশায় বসে থাকবো যে তারা এসে আমাকে বাঁচাবে, যখন আল্লাহ নিজে বলেছেন আমার কাছে এসো, আমার কাছে এসো, আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব।
আসসালামু আলাইকুম বোন হানিয়া আদম, আমাদের আমন্ত্রণ গ্রহণের জন্য ধন্যবাদ। আপনাকে আমাদের মাঝে পেয়ে আমরা খুবই আনন্দিত। আমি প্রথমেই শুরু করতে চাই, হানিয়া আদম কে? আপনি কি সংক্ষেপে আপনার জীবন সম্পর্কে বলবেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। তো আমি তিন সন্তানের মা, আলহামদুলিল্লাহ। আমি শিখ হিসেবে বড় হয়েছিলাম। আমার বাবা মা ভারতীয়, কিন্তু তাদের জন্ম বেড়ে ওঠা যুক্তরাজ্যে। ছোটবেলা ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ, বাবা মা খুব ভালোবাসতেন। কিন্তু আমি যখন 24 কি 25 বছর বয়সে মুসলিম হলাম, আমার পরিবার বেশ একটা বড়সড় ধাক্কা খেয়েছিল। আর আলহামদুলিল্লাহ এখন গ্রিন লেইন মসজিদে কাজ করছি এবং যে কোনো মুসলিম সংগঠনে যেখানে আমি সহায়তা করতে পারি।
বিশ্বাসের ক্ষেত্রে আপনার জীবন কেমন ছিল? আপনি কিসে বিশ্বাস করতেন?
ছোটবেলায় আমার মা বাবা শিখ ধর্মের শিক্ষা দিয়েছিলেন। আমি মানছি যে এটা আমি পছন্দ করি। আমার মনে আছে আমরা অমৃতসরের গোল্ডেন টেম্পলে গিয়েছিলাম, খুব ভালো লেগেছিল আমার। আমার মনে আছে আমরা হেমকুন্ড সাহিবে গিয়েছিলাম, যেটা অনেকটা ওই হিন্দু আশ্রমের মতোই ছিল, আর আমি খুব উপভোগ করেছিলাম। আমার মনে আছে আমি খুব অল্প বয়স থেকেই সবসময় আমার জীবন একজন ঈশ্বরের প্রয়োজন অনুভব করতাম। ভীষণ খুশি আর সন্তুষ্ট হতাম যখন আমি সেসব জায়গায় যেতাম। তো আমি বলবো যে বেড়ে ওঠার সময় আলহামদুলিল্লাহ আমার মা বাবা আমার মধ্যে ধর্মবোধ ঢুকিয়ে দিয়েছিলেন। তারা আমাকে ন্যায়, নীতিশিক্ষা, পরিশ্রম, জ্ঞান অর্জন, সৎ থাকা এসব বিষয়ে শিক্ষা দিয়েছিলেন। তারা আমাকে বেশ ভালোভাবেই বড় করেছিলেন। আর আমার মনে হয় আমি যখন বিশ্ববিদ্যালয়ে যেতাম আমি অনেকটা ধর্মনিরপেক্ষ জীবনযাপন করতাম। আমি বলতে গেলে কোনো ধর্মচর্চাই করতাম না ওই সময়, মানে একটা আত্মিক দিক ছিল, কিন্তু আমি কোনো ধর্মচর্চাই করতাম না। আমি তখন আপনাকে সত্যিটাই বলছি, মদ্যপান করাকে সমস্যা মনে করতাম না, যা মন চাইতো তাই পড়তাম। এটা কোনো ব্যাপার ছিল না, স্বাভাবিকই ছিল সবকিছু, এর মধ্যে খারাপ কিছুই ছিল না, শুধু একটা স্বাভাবিক জীবনযাত্রা। এটা আসলে মূলত আমি মুসলিম হওয়ার আগে এভাবেই আমার জীবন কাটছিল।
আপনি ইসলামের ব্যাপারে প্রথম কিভাবে শুনলেন? আপনার মনে কি কোনো ধরনের বিদ্বেষ ছিল?
ছিল, হয়তো একটু ইসলাম বিদ্বেষী ছিলাম। আমি ভেবেছিলাম যে তখন অনেক কিছু ঘটেছিল, ইরাক এবং অন্যান্য সব ব্যাপার মনে পড়ে। আমি ভয় পেয়ে যেতাম যদি আল্লাহ আকবার শুনতাম কখনো, এটা আমাকে ভয় পাইয়ে দিত। আমি ভাবতাম যে সব মুসলিম পুরুষরা ভীষণই কঠোর হয় অনেকে, বুঝলেন, তারা তাদের স্ত্রীদের পেটায় আর আরও অনেক কিছুই সবসময় আয়সা ও তার বয়স নিয়ে সব কিছু অনেক ধরনের বাধা ধরা ধারণা ছিল। আমি ভাবতাম মুসলিম নারীরা নির্যাতিত হয়, তারা কেন হিজাব পরে, এটা তো ঠিক নয়। আমার অনেক সমস্যা ছিল এসব নিয়ে।
আপনার ইসলামের পথে যাত্রা কিভাবে শুরু হলো? ইসলামের কোন বিষয়টি আপনাকে চমৎকৃত করেছে?
মজার বিষয় হলো মুসলিম নারীদের ব্যাপারে বাধা ধরা ধারণা ছিল আমার। আমি প্রথমে ইসলামের যে জিনিসটা দেখতে চাইলাম তা হলো ইসলামের নারী। তো আমি অনেক আলোচনা শুনলাম, ইন্টারনেটে অনেক কিছু পড়লাম। একটা বই আছে the great women of Islam নামে, দারুস সালেমের লেখা, যা খুবই চমৎকার। আমি মনে করেছিলাম নারীরা শোষিত হয়। অতঃপর আমি ইসলাম নিয়ে পড়াশোনা করলাম আর বুঝলাম না, সমাজ নারীদের শোষণ করছে আর ইসলাম অনেকটা বেশি উন্নত। অর্থাৎ এতটাই উন্নত যে আমরা সামাজিকতার সাথে তাল মিলিয়ে চলতে হিমশিম খাচ্ছি এবং ইনশাল্লাহ এটা আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে, কারণ এখনও আমাদের যে সমস্যাগুলো রয়েছে লিঙ্গভিত্তিক ভূমিকার পরিচয় নিয়ে, আমার মনে হয় ইসলামের সমস্যার সমাধান রয়েছে আর আমাদের উপযুক্ত সময় তাল মেলানোর। কারণ ইসলাম নারীদের অনেকভাবেই স্বাধীনতা দিয়েছে, এটা নারীদের ঠিক এতটাই উপরে তুলে রেখেছে, যদি সমাজ এটা বুঝতে পারে তারাও আমার মতো উপলব্ধি করতে পারবে ইসলাম নারীদের কতটা অধিকার দেওয়া হয়েছে। এমন সব অধিকার যেগুলো আমরা এই দেশে কিংবা মুসলিম দেশগুলোতে কখনোই পাইনি। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন নারীদের কিভাবে সম্মান করতে হয়, অর্থাৎ আমাদের অধিকার দেওয়ার মাধ্যমে। যেমনটা আমি বলেছিলাম, উদাহরণ হিসেবে যৌতুকের কথাই বলি, একজন নারীর একজন পুরুষকে অর্থ দিতে হতো, এখন একজন পুরুষ একজন নারীকে দেনমোহর দিচ্ছে। এটা একটা বেশ বড় ব্যাপার সেসব মানুষদের জন্য যারা কন্যা সন্তান জন্ম নিলে দুঃখ প্রকাশ করত, মানে এতটাই যে তাকে হত্যা করা হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি কন্যা সন্তানের লালন পালন করো তাহলে তোমাকে জান্নাত দেওয়া হবে, তুমি আমার সাথে জান্নাতে থাকবে। আর তারপর ছোট ছোট জিনিসের মধ্যে সব রয়েছে। একজন নারী যদি আপনার সাথে ঝগড়া করে, তর্ক করে, আপনার সাথে চেঁচামেচি করে, তিনি এটাই করেছিলেন, চুপ করে থেকেছেন। ওমর বিন খাত্তাব শিখেছেন, উনি অনেক সময় তার স্ত্রীর সাথে ঝগড়া করতেন, কিন্তু তারপরে তিনি চুপ করে থাকতে শিখেছেন। এটা ঠিক আছে, তাদের আবেগই হতে দিন, নারীদের আবেগ দেখাতে দিন, বুঝতে পেরেছেন? সুবহানাল্লাহ, কোন দিন আপনাকে এটা শেখাচ্ছে। এরকম অনেক উদাহরণ আমি দিতে পারবো, কিন্তু আপনার মনে হয় এটা রেকর্ড করতে সারা জীবন লাগবে।
তো আপনি ইসলামে নারীদের অবস্থান থেকে মুগ্ধ হয়েছিলেন, আর কোন বিষয় আপনাকে চমৎকৃত করেছে?
যখন আমি বিশ্ববিদ্যালয়ে ছিলাম, সত্যি বলতে এমন একটা জীবন কাটাচ্ছিলাম যেখানে আমার অনেক স্বাধীনতা ছিল। বুঝলেন, আমি বলতে চাচ্ছি যখন আপনার এত স্বাধীনতা রয়েছে আর আপনি বাইরে যাচ্ছেন, ক্লাবে যাচ্ছেন, নাচছেন, মদ্যপান করছেন, এই সব কিছু করছেন, আর এটা অনেকটা এমন যে এসব করে আপনি পরের মুহূর্তে সুখ খোঁজার চেষ্টা করছেন, বা আপনি আরেকজনের কাছে স্বীকৃতি খুঁজছেন যে তারা বলবে ও তোমাকে সুন্দর লাগছে বা তোমাকে আমি ভালোবাসি, বা যেখানে আপনি সবসময় অন্যদের খুঁজছেন একজন নারী হিসেবে যে তারা আপনাকে অনেক বেশি মূল্য দেবে। আর আমি ইসলামে যেমনটা পেলাম, আপনাকে এসব করতে হবে না, এগুলো অন্য মানুষের কাছ থেকে আসে না কখনোই। বরং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যে আমাদের এই স্বীকৃতি আল্লাহ তাআলা থেকেই আসবে। যখন আল্লাহকে ভালোবাসতে শিখবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে শিখবেন।
আপনি অভাবনীয় সন্তুষ্টি পাবেন। আপনার বলতে গেলে অন্য পুরুষের উপর নির্ভর করতেই হবে না সেটা পাওয়ার জন্য। যদি সেটা থাকে সেটা হবে আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। আর আপনারা একসাথে পাশাপাশি আছেন, উপরে নিচে নয়, এভাবে পাশাপাশি আছেন একসাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন তিনি নারী ও পুরুষকে সমান কিন্তু আলাদাভাবে সৃষ্টি করেছেন। আর এটা বিস্ময়কর। আর আমার ক্ষেত্রে এটা শিখিয়েছে যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলছেন নারী হিসেবে পর্দা করো, হিজাব পরো, এর কারণ আমাদেরকে আলাদাভাবে সৃষ্টি করা হয়েছে। আমার নিজেকে সুন্দর চমৎকার দেখাতে মন চাইতে পারে, কিন্তু আল্লাহ পুরুষকে আলাদাভাবে সৃষ্টি করেছে, যেখানে সে আপনাকে দেখবে আর ভাববে ও আমি তার কাছে যেতে পারি, আমি এটা করতে পারি বা এটা বলতে পারি। তো আল্লাহ তখন বলেছেন তোমার কি করা উচিত জানো, নিজেকে রক্ষা করো, পর্দা করো। কিন্তু সেই কামনা পুরুষের মধ্যে আছে, কারণ এটা যখন হালাল হয়ে যাবে তখন আপনি উপভোগ করবেন, কারণ এটা যদি আপনার না থাকতো আপনি অভিযোগ করতেন।
প্রধানত কোন জিনিসটা আপনাকে উপলব্ধি করিয়েছিল যে ইসলাম শতভাগ সত্য? আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা দেখেছি যে আমাদের দর্শকদের ৮০% মানুষজন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি। আপনারা যেমনটি জানেন, আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান আর আমরা আমাদের কোনো ভিডিওতে বিজ্ঞাপন চালাই না। টোয়ার্ডস ইটার্নিটি শুধু একটি ইউটিউব চ্যানেলই না, এটি একটি মাদ্রাসাও। এখানে আমরা চেষ্টা করি নিজেদের এবং যুব সমাজকে ইসলামী শিক্ষা দেওয়ার। আমাদের লক্ষ্যই হলো শুধু সত্যকে প্রচার করা। কাজটা ছোট হতে পারে, কিন্তু ইনশাআল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে। এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে। প্রধানত কোন জিনিসটা আপনাকে উপলব্ধি করিয়েছিল যে ইসলাম শতভাগ সত্য?
গ্রিন লেন মসজিদে যাওয়া। আমার মনে আছে প্রথম যেদিন আমি মসজিদে ঢুকলাম তখন আমি কিছু বোনেদের দেখলাম যাদের মাথা থেকে পা পর্যন্ত ঢিলেঢালা কালো পোশাক দিয়ে ঢাকা ছিল। আর বেশ মজার বিষয় হলো হ্যারি পটারের কথা বলি, তারা কিন্তু হ্যারি পটারের একটা দৃশ্যের কথা মনে করিয়ে দিল, হগওয়ার্টস, যেখানে তারা তাদের আলখাল্লা পরে থাকতো। আর এটাই প্রথমে আমার মাথায় আসলো। আর তারপর আমি ভাবলাম ওয়াও, তাদেরকে এটার জন্যই বেছে নেওয়া হয়েছে। আমিও এরকমই আত্মবিশ্বাসী হতে চাই, কারণ আমি মিনিস্কার্ট পরে ঘুরে বেড়াচ্ছি। আমি জানতে চাইলাম যে এভাবে চলাফেরা করতে কেমন লাগে। শুধু এটাই না, ওনারা খুবই সৌহার্দ্যপূর্ণ, মমতাময়ী, দয়ালু, খুবই সহায়ক ছিলেন। আর আপনি হয়তো জানেন না, কখনো আমরা নিজেদের অনেক কিছু নিজেরাই কঠিন করে ফেলি যখন আমরা অন্যদের সাথে যোগাযোগ না করি। আমি কখনো নিকাবি মুসলিম নারীদের সাথে কথা বলিনি। আসলে আমি ঠিকমতো কোনো মুসলিম নারীদের সাথেই কথা বলিনি, তো এটা আমার প্রথমবার ছিল। তারা মুচকি হাসি দিচ্ছে। শুধু এই তথ্যটাই আমাদের মনে এতটাই বাধা ধরা ধারণা রয়েছে, আমরা মনে করি যে নিকাবি নারীরা হাসেন না। সেখানে যে মহিলারা ছিলেন তারা মুচকি হাসি দিচ্ছিলেন, হাসছিলেন, দুষ্টুমি করছিলেন। আর আমি ভাবলাম তারা স্বাভাবিক, তারা মানুষ, তারা কোনো ভাসমান কালো অবয়ব না, তারা মানুষ আর তারা অসাধারণ মহিলা।
আপনি কবে কালেমা পড়েছিলেন আর তখন আপনার কেমন লেগেছিল?
তো আমি পরের বার যখন মসজিদে গেলাম তখনই কালেমায় শাহাদা পাঠ করছিলাম, আলহামদুলিল্লাহ। আর সেখানে প্রায় 60-70 জন মানুষ ছিল। আর আমি কালমায় শাহাদাত পাঠ করার সময় যারা যারা কাছে ছিল তারা এখনও আমার সবচেয়ে কাছের মানুষ হয়ে আছেন, আলহামদুলিল্লাহ।
তো আমার কালেমা পড়াটা অসাধারণ ছিল। আমার মনে আছে আমি প্রচুর কাঁপছিলাম, কিন্তু ভালো লেগেছিল, অনেক ভালো লেগেছিল। আমার সেই গোসলের কথা মনে আছে যেটা কালেমা পড়ার পর করতে হয়। আর আমার সত্যি মনে হচ্ছিল যেন আমি নতুন জীবন শুরু করছি, নতুন করে শুরু করা, এটা জেনে যে আল্লাহ পূর্বে সব কিছু মুছে ফেলেছেন, কিন্তু এখন যে ভালো কাজটি আপনি করছেন সেটার পুরস্কার আপনাকে দেওয়া হচ্ছে। খুব ভালো লেগেছিল। আর আমি একজন মুসলিম নারীর পরিচয় গ্রহণ করতে প্রস্তুত ছিলাম। তো আমি অনেক অনেক পড়তে থাকলাম, পড়তে থাকলাম। আর
আপনার পরিবার ও আশপাশের মানুষের প্রতিক্রিয়া কেমন ছিল যখন তারা মুসলিম হওয়ার কথা জানতে পারলেন?
সেটা খুব খুব কঠিন ছিল, কিন্তু সেই কষ্টতে একই সময় স্বস্তিও ছিল। আমি তখন বুঝিনি, কারণ তারা পুরোপুরিভাবে আমাকে ত্যাগ করেছিল। আমার আল্লাহর উপর নির্ভর করা ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ তার ফলশ্রুতিতে আমার বেশ কঠিন হয়ে পড়ল সবকিছু। একা একা সন্তানদের লালন পালন করা কাজটা এমনিতেই কঠিন ছিল। আমার জীবনের প্রত্যেকটা অংশ কঠিন হয়ে গেল আমার পরিবার ছাড়া, কারণ তারা আমার খুব কাছের ছিল আর আমি তাদেরকে খুব ভালোবাসি। এখনও এমন সময় গিয়েছে যখন আমি দেওয়ালে মাথা ঠুকতে চেয়েছিলাম যাতে আমি ঘুমাতে পারি, কারণ আপনি যখন এরকম কষ্ট পান আপনি থেমে যেতে পারেন না, আর আপনি সেই জিনিসগুলো বারবার আনতে থাকেন মাথায়। আমি যেদিকেই তাকাই সেখানেই আমার বাবা মা, পরিবার এসব দেখতে পেতাম। আমি যদি সুপার মার্কেটেও যেতাম, আমার মনে পড়তো যে উইকেন্ডে বাবার সাথে সুপার মার্কেটে যেতাম আর বাজার সদাই করতাম। যদি আমি অ্যাসডাতে গান শুনতাম, আমার মনে পড়ে যেত যে আমি আমার বোনের সাথে সেই গানে নাচতাম, বুঝলেন? আমি যদি টিভিতে একটা অনুষ্ঠান দেখতাম তখন মনে পড়তো যে আমি আমার ভাইয়ের সাথে এটা দেখতাম। সব কিছুতেই আমার বিবাহিত জীবনে কিছু সমস্যা হলে আমি ছুটে আমার পরিবারের কাছে যেতে চাইতাম, কিন্তু পারতাম না। বলতে গেলে যেতাম, কিন্তু গিয়ে একটা গাড়িতে বাইরে বসে থাকতাম। পরিবার ছেড়ে বেঁচে থাকাটা খুবই কষ্টকর, খুব কঠিন। এটা খুব কঠিন, আজ অবধি কঠিন। মুসলিম হিসেবে আমরা বুঝি এবং সেই সাহাবীদের গল্পগুলো বুঝতে পারি যাদের পরিবারের সাথেও একই ঘটনা ঘটেছিল এবং তাদের পরিবারকে ত্যাগ করতে হয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চাচাদের বলতে হয়েছিল, দেখুন আমি এখন থেকে আলাদাভাবে জীবনযাপন করব। আমরা যেটা শিখি তা হলো তারা সবাই মানুষ আর তাদের অনুভূতি থাকার অধিকার আছে। আর এখন আমার তাদের প্রতি কোনো ক্ষোভ নেই। আচ্ছা যাই হোক, আমি আপনাকে বলবো এখন আমার মা এখনও আমার রোল মডেল। আমি ওনাকে এখনও পৃথিবীর সবার চাইতে বেশি ভালোবাসি, ঠিক যেভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অমুসলিম চাচাকে ভালোবাসতেন আর তার চাচার জন্য কাঁদতেন আর তার সাধ্য মতো সব কিছু করতেন। আমি আমার মায়ের প্রতিও এমনই অনুভব করি। উনি একজন দারুণ মহিলা, ওনার এরম অনুভব করার সম্পূর্ণ অধিকার আছে। আমি ওনাকে কষ্ট দিয়েছি আর আমি মারা যাবার আগে পর্যন্ত ওনাকে কষ্ট দেওয়ার জন্য ক্ষমা চেয়ে যাব। তো আমি তাদের জন্য দোয়া করি, আমি তাদের খুব ভালোবাসি। আমি আপনাকে বলতে পারবো যে তারা খুব ভালো মানুষ। আমার আফসোস থাকবে যে আমি তাদের কাঁদিয়েছি, আমার বাবা মাকে কাঁদিয়েছি। আমার চিন্তায় এমন মুহূর্ত ছিল যখন আমি হয়তো ইসলাম ও আমার সিদ্ধান্তকে প্রতিহত করেছি, আর হয়তো আমার মায়ের মুখের উপর কথাও বলেছি, আর হয়তো এক পর্যায়ে চিৎকারও করেছি খুব জোরে, আর সেটা নিয়ে আমার আফসোস হয়। কারণ আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমার পিতামাতাকে সর্বোচ্চ পর্যায়ে সম্মান দাও, তারা মুসলিম হোক বা না হোক।
মাঝে মাঝে আমি ভাবি আমি এখনও মুসলিম রয়েছি কেন? কারণ কখনো কখনো আপনাকে এমন অনেক পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়, যেমনটা আমি বলেছিলাম, একটা খেয়াল মাথায় আসতো যে আমার পরিবার এখানেই আছে, হয়তো আমার থেকে তাদের দূরত্ব 1 ঘন্টার। আমি এভাবে কেন বেঁচে আছি যখন আমি একা একা হিমশিম খেতে থাকি, যখন ধরুন আমার বাচ্চাদের ম্যানেজ করা বা আর্থিকভাবে বা যে কোনোভাবেই, আমি কেন এখানে আছি? আর এই চিন্তাটাই আমাকে তাড়া করে বেড়ায়। কারণ উদাহরণ হিসেবে বলি, আমার ডিভোর্স হয়ে গেছিল তখন, আর ওটা খুব কষ্টদায়ক, খুব কঠিন ছিল। আর ওই সময়টাতে আমি একা ছিলাম, আর আমি সত্যিটাই বলবো, আমার বেঁচে থাকাটাও কষ্টকর মনে হচ্ছিল। আমি জানতাম না যে আমি বাঁচতে চাই কিনা, অনেক সমস্যার সাথে তখন আমি লড়াই করে যাচ্ছিলাম। আর ওই সময় আমি আমার খালাকে দেখতে গেলাম একদম অতর্কিতভাবে, একেবারে হঠাৎ করেই আমি শুধু তার দরজায় এসে দাঁড়ালাম। আর 10 বছরে প্রথমবার আমার পরিবারের কেউ আমাকে ভালোবাসা দিয়েছিল। উনি খুবই ভালো, আমাকে চা বানিয়ে দিলেন, আমার সাথে বসলেন আর জিজ্ঞাসা করলেন, তুমি ভালো আছো? জাস্ট এটাই, তুমি ভালো আছো? সবসময় এটাই হয়। আমার খালা সেই যে প্রথমবার আমার পরিবারের কেউ আমাকে জিজ্ঞেস করলো, তুমি ঠিক আছো? এরপর জিজ্ঞেস করলো, তুমি কি করবে, তোমার কি কোনো প্ল্যান আছে? কারণ আমার কিছুই ছিল না, শুধু আমার 3 সন্তান ছিল। আর আল্লাহ কসম, আমি তার বাড়ি ছেড়ে যেতে চাইছিলাম না। আর আমি সেখানে বসে ভাবছিলাম, খোদা, আমি যদি আমার ইসলাম লুকিয়ে রাখি, ইসলাম কি শুধু আমার অন্তরেই আছে? কিন্তু যদি আমাকে বাসায় ফিরে আসতে হয়, কারণ তারা আমাকে ভালোবাসে আর আমিও থাকতে চাচ্ছিলাম। আমি তার বাসা ছেড়ে যেতে চাচ্ছিলাম না, আমি তার বাসায় থাকতে চাচ্ছিলাম। আমি সব কিছু ছেড়ে দিতে চাইছিলাম। আমার দিনকে না, আমি ভেবেছিলাম আমি সেটা লুকিয়ে রাখতে পারবো, আমি উপরতলায় গিয়ে নামাজ পড়ে নেবো যখন কেউ দেখবে না, আর আমি বাসায় ফিরে যেতে চেয়েছিলাম। কাদের আল্লাহ, আমার নানি, যিনি আমাকে 10 বছর ধরে দেখেননি, উনি অনেক বয়স্ক, উনি ঘর থেকে বেরিয়ে আসেন আর আমাকে দেখে ফেললেন। আর আমার খালা আমাকে বললেন, জলদি চলে যাও, দৌড়ে পালাও, না হলে উনি যদি দেখে ফেলে, উনি অনেক বয়স্ক, আমি জানি না কি হতে পারে। উনি আমাকে বেরিয়ে যেতে বাধ্য করলেন, বললেন পেছনের দরজা, পিছনের গেটে যাও। আর আমাকে বেরিয়ে যেতে হলো, কোনো গুড বাই বা কিছুই বলা হলো না। আমি বাসা থেকে বেরোলাম, গাড়িতে উঠলাম, আর সবার আগে আমার প্রতিক্রিয়া হলো আমাকে ফোন করতে হবে, কারণ এখন আমি বাসায় থাকতে চাই, আমি পরিবারের কাছে যেতে চাই, আমার কিছুই নেই, আমার কেউ নেই। প্রথমেই আমি আমার সবচেয়ে ধার্মিক বান্ধবীকে ফোন করলাম, আর সেই মুহূর্তেও ফোনটা ধরলো না, কারণ আমি চেয়েছিলাম সে আমাকে বলুক, no honey, it's okay, it's okay. তারপর আমি আরেক বান্ধবীকে ফোন করলাম, কারণ তার কুরআন রিসাইটেশন খুব সুন্দর, আর আমার মনে হচ্ছিল আমার কুরআন শোনা দরকার। সেও ধরলো না। আর তারপর ভাবলাম আমি কতদিন এসব করতে থাকবো, কতদিন আমি এই আশায় বসে থাকবো যে আরেকজন এসে আমাকে বাঁচাবে, যখন আল্লাহ নিজে বলেছেন আমার কাছে এসো, আমার কাছে এসো, আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আপনার সাথে আল্লাহ সরাসরি সম্পর্ক রয়েছে। তো আমি গাড়িতে বসে আয়াতুল কুরসি পাঠ করলাম, 3 কুল পড়লাম, আর আমি আল্লাহর কাছে ভিক্ষা চাইলাম যেন তিনি আমাকে দিনের মধ্যে রাখেন। আমি তখন আল্লাহর কাছে ভিক্ষা চাইতে লাগলাম, আমাকে দিনের মধ্যে রাখুন, দিনের মধ্যে রাখুন, আমার যাই হোক সেটা ব্যাপার না, শুধু আমাকে মুসলিম হয়ে মরতে দিন। আর আমি সেটাই করলাম। আর আমার মনে হয় এটা আবার এমন একটা মুহূর্ত ছিল যখন আমি জানতাম যে হ্যাঁ, আমি মুসলিম। কারণ শয়তান আপনার কাছে অনেকবার আসবে আর এসে এসে আমাকে প্রশ্নবিদ্ধ করবে, আমি কি মুসলিম?
আমি কার জন্য মুসলিম হয়েছি, আমি মুসলিম কেন হয়েছি, আমি ইসলামের কী বা পছন্দ করি। যখন আপনি দুর্বল এবং হীনমন্যতায় ভুগবেন তখন শয়তান আসবে আপনার কাছে। আর এই 9-10 বছরে আমি দিনের ব্যাপারে যা কিছু শিখেছিলাম তার সব সেই মুহূর্তে চলে আসলো। তো একটা কথা আমি বাচ্চাদের বলে থাকি, যারা বোঝে না তারা ইসলামের আত্মিক দিকটা অনুভব করে না, কারণ তাদের বয়স কম আর জীবন ভালোই কাটছে। আমি তাদের বলি তবুও শেখো, কারণ তোমরা জানো না যে কোনো মুহূর্তে হোঁচট খেতে পারো, বা যা তোমরা শিখেছিলে আর তোমরা জানতে না কেন শিখেছিলে, ওটা তোমাদের কাছে আসবে, তোমাদের রক্ষা করবে, তোমাদের জীবন বাঁচাবে। সেই জন্য যখন তোমার মা বলবে যাও মাদ্রাসায় যাও, যখন তোমার মা বলবে ইসলাম শিক্ষার ক্লাসে যাও, যাও। আর যারা ধর্মান্তর হতে চান শিখুন। আপনারা হঠাৎ করেই মুসলিম হতে পারবেন না। ও আমি আল্লাহকে বিশ্বাস করি, যান শিখুন, দিন শিখুন, ভালোভাবে শিখুন, প্রতিদিন শিখুন ভালোভাবে। যদি অল্প হয় তাও ঠিক আছে, কারণ যখনই আপনি দুর্বল হবেন আপনার কাছে শয়তান এসে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, আর তখন আপনার সেসব শিক্ষা হঠাৎ করে আপনার কাছে আসবে আর আপনাকে বাঁচাবে। আর সেটা আমাকে সেদিন বাঁচিয়েছিল। এমন আরও অনেক উদাহরণ আমি আপনাকে দিতে পারবো। আর ক্যামেরায় আপনাকে সত্যিটাই বলবো, এমনও সময় গিয়েছে যখন আমি নিজের ক্ষতি করতে চেয়েছিলাম। একটা উদাহরণ দিয়ে, আমার মনে আছে আমি বাথরুমে ছিলাম, আমি নিজেকে আয়নায় দেখলাম, আমার তখন ঘৃণা লাগছিল আর আমি নিজের ক্ষতি করতে চাইছিলাম। বাথরুমে থাকা একটা বাজে ব্যাপার, কারণ বাথরুমে থাকলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলতে পারবেন না। আপনার মন খারাপ থাকলে বাথরুমে যাবেন না। কিন্তু যাই হোক, আমি তখন একটা কথা শুনতে পেলাম যেন আমার মাথার ভেতর কেউ বলল জানলার বাইরে তাকাও। আর আমি জানলা দিয়ে আকাশটা দেখলাম আর দৌড়ে নিচে গেলাম, দরজা খুললাম আর বাগানে গেলাম, তারপর আকাশের দিকে তাকালাম, উপরে আকাশের দিকে তাকালাম, কারণ আমার কুরআনের একটা আয়াত মনে পড়েছিল। আমার মনে হয় ওটা কুরআন হাদিসও হতে পারে। আল্লাহ সুবহানাহু বলেছেন, যারা বিশ্বাস করে তারা যেন আকাশের দিকে তাকায়, আর এটা তাদের জন্য একটা নিদর্শন। আর আমি হাঁটু গেড়ে বসে পড়লাম আর প্রার্থনা করলাম আল্লাহর কাছে, ইয়া আল্লাহ আমাকে দিনের মধ্যে রাখুন, এটাই স্বাধীনতা, এটাই সন্তুষ্টি, যেখানে আপনার কারো উপর নির্ভর করতে হবে না, আপনার কাউকেই দরকার হবে না, আপনার জীবনে প্রয়োজন রয়েছে শুধু আল্লাহ তাআলার। আর আমি ওটাই করেছিলাম, আমি নিজের ক্ষতি করিনি, কারণ আমার আল্লাহ আছে।
তো আপনার ১৪ বছরের মুসলিম জীবনের মুহূর্তগুলোর মধ্যে কোন মুহূর্তে আপনার মনে হয়েছে যে আপনার পরিবারকে আপনার খুব প্রয়োজন, কিন্তু তাদের কাউকেই কাছে পাননি?
আমার বিবাহিত জীবনের ঝামেলার সময় আমি আমার বাবাকে চেয়েছিলাম, আমি ওনার সুরক্ষা চেয়েছিলাম, ওনার সিকিউরিটি চেয়েছিলাম। একজন নারীর কমপক্ষে একজন ভাইয়ের প্রয়োজন হয়, যেমন আমার সেই সময় আমার ভাইয়ের প্রয়োজন ছিল। আমি এগুলো একসময় অনেক মিস করেছি। জীবনের প্রতিটা ক্ষেত্রেই একজন মহারামের সুরক্ষা, নিরাপত্তার দরকার রয়েছে। দেখুন, জিনিসটা এমন যে আমাদের কোনো পুরুষের প্রয়োজন নেই। হ্যাঁ, আপনি অবশ্যই পারেন। যখন তোমার জীবনের প্রত্যেকটা পুরুষ হারিয়ে যাবে তখন তুমি বুঝবে যে হ্যাঁ, আমার জীবনে একজন পুরুষের প্রয়োজন আছে। মাকে খুব মিস করেছি যখন আমার ছেলে মেয়ে হয়েছিল। আমি আসলে তখন থেকেই তাকে মিস করছি যখন আমি কাজ করতে শুরু করলাম, কারণ আমার মা একজন দক্ষ মহিলা ছিলেন। তার থেকে অনেক কিছু শিখতে চেয়েছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো স্মৃতিও আছে। আর আমি তার সাথে অনেক সময় কাটিয়েছি যখন আমার মা অনেক শক্তিমান মহিলা ছিলেন। আলহামদুলিল্লাহ আমি এখনও তার শিক্ষা ধরে রেখেছি। আমি এখনও আমার মা বাবার দেওয়া অনেক শিক্ষা মেনে চলি, কারণ ওগুলো ইসলাম বিরোধী না, তো কেন নয়? আমি মনে করি প্রত্যেক ধর্মান্তরদের একটা জিনিস জেনে রাখা উচিত, আপনি আপনার পরিবারকে ভালোবাসতে পারেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে ভালোবাসতেন। আমার ক্ষেত্রে আমি আমার বাবা মাকে সেটা বলতে চাই, আমি তোমাদের ভালোবাসি, তোমাদের শ্রদ্ধা করি, আমি এখনও তোমাদের একটা অংশ, আমার মধ্যে তোমাদের রক্ত রয়েছে, তোমাদের দেওয়া শিক্ষাগুলো এখনও আমার কাছে আছে, সেগুলো কিছুই আমি ছেড়ে দিইনি। এটা অসম্ভব। তোমরা আমার আদর্শ, তোমরা আমার সব। আবার তোমাদের পাশে বসার জন্য আমি সব কিছু করতে পারবো, তোমাদের সাথে আবার থাকার জন্য। শুধু তোমাদেরকে আমি আল্লাহর আগে রাখতে পারবো না কখনোই।
আপনি কি কখনো কোনো আশ্চর্য ঘটনার সম্মুখীন হয়েছেন যখন আপনার মনে হয়েছে যে আপনার আল্লাহর সাথে বিশেষ সম্পর্ক আছে?
আমার মনে হয় জীবনের কষ্টের কথাগুলো বেশি বলে ফেলেছি। আমি আপনাকে এখন আল্লাহ তাআলার যেসব রহমত দিয়েছেন সেগুলোর কথা বলবো। আলহামদুলিল্লাহ। এখানে আপনাকে দুটো সময়ের কথা বলবো। আসলে একটা সময় ছিল যখন আমি অনেক কষ্ট করছিলাম। ওকে, আমি জীবনে অনেকবার কষ্ট করেছি, সুবহানাল্লাহ। একজন আমাকে বলেছিল, দেখো যখন তুমি অনেক কষ্টের মধ্যে দিয়ে যাও তখন তুমি তোমার ঘুমন্ত বাচ্চাদের কাছে গিয়ে তাদের দেখবে, আর আমি সেটা করলাম। তো আবার একটা সময় ছিল যখন আমি জীবনের আশা ছেড়ে দেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম, তখন আমি নিজেকে ঘৃণা করতাম, শুধু ভাবতাম আমি মানুষের উপর বোঝা হয়ে আছি। যাই হোক, আমি প্রথমে আমার মেয়ের ঘরে গেলাম, তখন তার বয়স ছিল 11, কিন্তু এখনও যখন সে ঘুমায় তাকে দেখতে 5 বছরের ছোট্ট মেয়ের মতো মনে হয়। সুবহানাল্লাহ, আমার মেয়ে, এটা আমার মেয়ে। আল্লাহ তাআলা আমাকে একটা কন্যা সন্তান দিয়েছেন, আল্লাহ আমার মাধ্যমে একটা জীবনকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। তারপর আমি আমার ছেলেদের ঘরে গেলাম, তখন তারা গভীর ঘুমেছিল। আমার মনে সেই সূরা মুলকের সেই আয়াতটা আসলো, তখন খুব অল্পই তারা শুকরিয়া আদা করে। আমি ভাবলাম আমি কেন অভিযোগ করছি, কেন আমি নিজেকে ঘৃণা করছি, যখন আল্লাহ আমাকে এমন উপহার দিয়েছেন আমার 3 সন্তান। সেই মুহূর্তে আমি নিজেকে আল্লাহর খুব কাছে অনুভব করতে পারছিলাম, কারণ আমি নিরামত উপলব্ধি করতে পেরেছিলাম, কারণ আমি শুকরিয়া আদা করছিলাম তার খুব কাছে অনুভব করানোর জন্য।
আমাদের রাসূলের কোন জিনিসটি আপনাকে মুগ্ধ করেছিল?
তার চরিত্র সবসময় তার চরিত্র, সবসময় তার চরিত্র, নারীদের প্রতি তার ব্যবহার। নারীদের প্রতি তার ব্যবহার এমন ছিল যে তিনি ওই লোকের সাথে কথা বলতে চাইতেন না যে তার কন্যাদের আদর করত না। মূলত তিনি তার স্ত্রীদেরকে আবেগ দেখাতে দিতেন, অনুভূতি প্রকাশ করতে দিতেন, আর সেগুলো বেস্ট পদ্ধতিতে মানিয়ে চলতেন। তিনি তার এক সাহাবীর বাড়িতে খেতে যাননি, কারণ তার স্ত্রী আয়েশাকে দাওয়াতে আমন্ত্রণ জানানো হয়নি। সব কিছু, তার নম্রতা, তার ন্যায়, যখন তিনি স্ত্রীদের সাথে থাকতেন, তার ঘরে তার সেই নম্রতা, আর যুদ্ধের ময়দানে তার ওই শক্তি, তার এক দুর্বলতা যখন তিনি তায়েফে ছিলেন, যখন তিনি সাহায্যের জন্য গিয়েছিলেন, তার বদলে দেখুন তার সাথে কি হলো। মূলত তিনি কাঁদতে পারতেন। এখনকার পুরুষ মানুষেরা ভাবে আমরা কাঁদতে পারবো না, আমাদের শক্ত হতে হবে। না, তিনি কাঁদতেন। এখন আমরা জেন্ডারের কথা বলি, আর পুরুষ কি নারী কি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দেখুন। বর্তমানে আমি ইয়াসির কাদিরের লেখা বই হিস সিরা পড়েছি, আর প্রত্যেকটা প্যারাগ্রাফে আমি কিছু না কিছু শিখেছি। কি চমৎকার একটা বই, আমি সবাইকে সেটা পড়তে বলি। সব কিছু, আপনি জানেন, তার মৃত্যুশয্যা থেকে আয়েশা নিজের মাথা ব্যথা নিয়েও অভিযোগ করেছিলেন। তিনি তার মাথা ব্যথা নিয়ে অভিযোগ করেছিলেন। তখন তিনি মজা করে বললেন, না তাহলে আমার মাথা ব্যথার কি হবে, আমি তো মরতে চলেছি, তাই না?
সুবহান আল্লাহ, উনি এত কিছুর মধ্যে দিয়ে গিয়েছেন যাতে আমরা ভালো থাকতে পারি আর জান্নাতে যেতে পারি। তার ত্যাগ, তার পরিবারের মাধ্যমে, তার সম্পদের মাধ্যমে তিনি যেসব পরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছেন, কিসের জন্য? আমাদের জন্য।
ইসলাম গ্রহণের আগে আপনার জীবনের লক্ষ্য কি ছিল আর ইসলামের পর তা কি হয়েছে?
গশ, আমার উদ্দেশ্য হলো বাড়ি যাওয়া। আমি বাড়ি যেতে চাই আল্লাহর কাছে, বাড়ি যেতে চাই, আমি শুধু বাড়ি যেতে চাই। আর আমি চাই আল্লাহ যেন আমাকে আমার পরিবার দিয়ে দেয় যখন সেখানে আমি যাব। আর এটাই আমার উদ্দেশ্য। এই আল্লাহ আমাকে আমার পরিবার দিয়ে দিন। এটা তো শুধু দুনিয়া। আমি নিজেকে সবসময় এটাই বলি, এটা তো শুধু দুনিয়া, শুধু দুনিয়া, আপনি চিরকালের জন্য এখানে থাকবেন না। শুধু বাড়ি যেতে চাই।
শেষে আপনি ওই সকল মানুষকে কি বলতে চান যারা আপনাকে দেখছে, যাদের হৃদয় ইসলামের নিকট আসছে কিন্তু তারা পরিবার ও কাছের মানুষদের প্রতিক্রিয়াকে ভয় পাচ্ছে?
আপনার শেষ লক্ষ্যটি মাথায় রাখুন। শেষ লক্ষ্যটি হলো আপনার, যদি এইটুকু কণা পরিমাণে ইমান থাকে, আপনি অল্প অনুভব করে থাকেন, আপনার শেষ লক্ষ্য হবে ওই মুহূর্তে জান্নাতে যাওয়া। যদি আপনি সত্যি বিশ্বাস করে থাকেন যে আল্লাহ আছে, আমি বলবো প্রথমে নিজেকে সেই শিক্ষা দিন, সেই অল্প ইমানকে ধরে রাখুন আর শিখুন। শয়তান এসে যেন সেই অল্পটুকু নষ্ট করে দিতে না পারে, কারণ প্রথম দিকে সে অনেকবার চেষ্টা করবে সেটা করার। প্রথমে শয়তান অনেকবার চেষ্টা করবে আপনার কাছে এসে আপনাকে দূরে টেনে নিয়ে যেতে। তো শিখুন, নিজেকে শিক্ষা দিন, নিজের লক্ষ্য নির্ধারণ করুন, মনে মনে টার্গেট সেট করুন। আপনাকে বলেছি যে আমি আমার মাথার ভেতর আওয়াজ শুনতে পেতাম। কখনো কখনো নিজের সাথে কথোপকথন করতে থাকি, যেখানে খারাপ কথাও আছে, আবার ভালো কথাও আছে। আর কখনো আপনাকে সেটাই করতে হবে, আপনাকে এটা জোরে বলতে হবে, বুঝলেন? ইয়া আল্লাহ, আমার আপনার সাহায্য দরকার, আমাকে সরল পথে পরিচালিত করুন। যদি আপনার মনে প্রশ্ন থাকে আমি কি করব না কি করব না, কারণ আমার পরিবার কি বলবে, জেনে রাখুন যে আপনি তখন একাই মারা যাবেন। আপনার পরিবার ওই মুহূর্তে আপনার সাথে থাকবে না যখন কিয়ামতের দিনে আপনাকে পুনরুজ্জীবিত করা হবে। আর আপনি যদি কিয়ামতে বিশ্বাস না করেন, কারণ অনেকেই করে না, বুঝলেন, তখন শুধু ভাবুন যে এই দুনিয়াতে আমি আমার পরিবার থেকে কি সুবিধে পাচ্ছি, আর আমি আত্মিকতা, ঈশ্বরে বিশ্বাস করা থেকে কি সুবিধে পাচ্ছি। আমি এই পর্যায়ে এসে বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো শেখা। শিখতে থাকুন আর তাতেই আপনি পৌঁছতে পারবেন। আর আপনার মনে একনিষ্ঠ লক্ষ্য রাখুন যে আপনি সেখানে যেতে চান। আল্লাহ বলেন, আমার দিকে এক পা বাড়াও, দাঁড়িয়ে থেকো না। আপনি যদি মুসলিম হওয়ার চিন্তা করেন, এক পা বাড়ান আর আল্লাহ আপনার কাছে দৌড়ে আসবেন।